আজকে রান্না করব গরুর মাংস। তো আমি সবসময় গরুর মাংস এভাবেই রান্না করি, একদম মেখে বসিয়ে দিই। আর রসুনও নামানো হয়েছিল, কিন্তু এখনো ছাড়ে নাই। এই যে এখানে দিয়ে দিলাম আদা, এখানে হচ্ছে রসুন, লবণ, হলুদ, মরিচ, সব কিছু আছে। গরম মশলা থেকে শুরু করে জিরা। এখন দিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি অর্ধেক দিব এখানে, আর অর্ধেক আমি তেলে দিব। মাংসটা একদম ফুরনের মতো করে রান্না করি। এখন সবগুলো একসাথে মেখে নিচ্ছি। হাতে মাখা মাংসের স্বাদে অন্যরকম। কষানোটা একসাথ, হাতে মাখাটা একসাথ। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে তারপর মাংসটা দিব। মাংসটা একদম হাতে মাখা শেষ, দেখেন কালারটা। সরিষার তেল, এখন দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। অল্প দিলাম শুধু ঘ্রাণ হওয়ার জন্য, যেহেতু আমি সব কিছু গুঁড়া মশলা ইউজ করি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে একদম বেরেস্তা করে ফেলবো। সরিষার তেল এভাবে বুটবুটি দিলে বুঝবেন যে খাঁটি সরিষার তেল। পেঁয়াজ দেখা যাচ্ছে না। পেঁয়াজটা একদম বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে মেখে থেকে রাখা সে মাংস। যেহেতু আমি মশলা কষিয়ে রান্না করছি না, তো এই জন্য আমি ডিম জালে এটাকে আস্তে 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 করে কষাবো। এই তো আবার চলে আসলাম মাংসটাকে একটু নেড়ে দেওয়ার জন্য।
আমি পছন্দ করি হাড্ডি, আর আমার জামাই পছন্দ করে মাংস। আর আজকে এই জন্য হাড্ডি মাংস একসাথে মিক্স করে আনছে। আমার মতো কে কে হাড্ডি পছন্দ করেন, মাংস পছন্দ করেন না? অনেকক্ষণ ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখেন, একদম মশলার সাথে ভালোভাবে কষানো হয়েছে। এখন ঝোল দিয়ে দিব, গরম পানি। এই তো মজাদার গরুর মাংস রেডি, সাথে আছে ভাত আর সালাদ। আর এটা কিন্তু সেভেন আপ না, এটা হচ্ছে ঠান্ডা পানি। এই হচ্ছে টুনাটুনির আয়োজন। আমার জামাই পছন্দ করে মাংস, আর আমি পছন্দ করি হাড্ডি। এই জন্য জামাইকে মাংস দিচ্ছি, আমার জন্য হাড্ডি রাখছি। সাথে সালাদ। পেঁয়াজ দেন, লেবু খাও। হাড্ডি প্রেমীর জন্য বড় একটা হাড্ডি। জাল হইছে না? জাল জাল গরুর মাংস।
পারফেক্ট।